কি হলো? ওরে মানে চারতেই,
তোর বাবাকে ধর, তোর বাবাকে ধর।
আমি তো তোমাকে চাটতেই পারছি না বাপরে, যেই মোটা যেই ভারী, আমি চাটতে পারি।
মেয়ে,
এই দেখো বলছে মেয়ে,
ও মেয়ে,
আমাদের ছাগলের বাচ্চাটা চেঁচাচ্ছে,
ও এই ছাগলের বাচ্চাটা চলে এসেছে, বলছে মেয়ে।
আমি ছাগলের বাচ্চা। বাবা বাবা,
এই দেখো আমি যে তোমাকে বললাম আমাদের এই বড় পাঠাটা নিয়ে যাই বেঁধে দিয়ে আসো, ওই বড় পাঠাটা চলে এসেছে।
ওই পাঁঠাটা বোবো করছে।
আমি আমি পাঠা, আমি ছোট পাঠা, বাবা বড় পাঠা, আর ওইটা ওইটা হচ্ছে পাঠি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো বলছে মেয়ে।
মেয়ে
এই ছেলে চলে এসেছে নাকি?
এ মেয়ে
দেখবো নাকি জানলা দিয়ে?
এই জানলা দিয়ে দেখো তো, জানলার ফুটাটা দিয়ে দেখো।
মেয়ে
হ্যাঁ রে গিন্নি এসছে।
হ্যাঁ চলে এসেছে।
ফেল, আমি কেন মরবো রে?
এই তুমি মরো, তুমি মরো, তুমি মরো, এই তুমি মরো, ছেলে দেখে নিবে, মরো তুমি।
মরবো আমি?
হ্যাঁ মরো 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 মরো।
এ মেয়ে মেয়ে,
ও গো স্বামী গো, স্বামী তুমি মরে গেলে গো।
কি ব্যাপার,
স্বামী
বাড়িতে কান্নাকাটি কিসের?
স্বামী তুমি মরে গেলে গো স্বামী।
তো আমার মার কি আবার ছেলে হলো নাকি?
দরজাটা খুলে,
ছেলে হলে তো শালা সম্পত্তি ভাগ হয়ে যাবে, বিপদ হয়ে গেল। এ মেয়ে
দরজাটা খুলে দেখি খোলাম।
খোল,
ও ও বেটা রে, বেটা বেটা রে, ও গো স্বামী তুমি কেন মরলে? মরলে তো মরলে, তুমি একটা বেটা কেন দিয়ে মরলে গো?
দাঁড়া, কাঁদছিস কেন রে? কি হয়েছে?
কাঁদছি, তোর বাপ মরে গেছে, তোর বাপ মরে গেছে। ও গো স্বামী,
দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম, কাঁদতে হবে? ঠান্ডার দিন মোড়ে চা খেতে গেছে, চা খেয়ে চলে আসবে।
এই মোটা হুসার বেটা, মোটা হুসার, তোর বাপ মরে চা খেতে যায়নি, তোর বাপ ইন্তিকাল করেছে বেটা রে।
কাঁদছি কেন? কেন দাদা? মা এইবার বুঝতে পেরেছি মা, আমাদের রান্নাঘরে টিন ফুটো হয়ে গেছে, তাই টিন কিনতে গিয়েছে।
রান্নাঘরে টিন টিন কিনতে গিয়েছে, ইন্তিকাল মানে মরে গেছে রে, মরে গেছে, স্বর্গে চলে গেছে, শেষ, একবারে শেষ শেষ।
তুই তো বললি টিন কিনতে গিয়েছে। বাবা নাই, বাবা শেষ। ও মা রে, বাবা কি করে হলো মা? বাবা কি করে বলো মা?
হো গো স্বামী, একবার চললা চললা স্বামী, আবার দুবার কেন চললা? আরে দুবার চললা চললা তিনবারে বেলা ফটাম করে পড়ে ফটাম করে মরে গেলা।
শালা তুই জানিস না তোর ভাতারের ভোল্টেজ কম? হ্যাঁ তুই একবার চাপালি চাপালি, দুবার চাপালি, তিনবার কেন চাপালি? ভাতারটাকে চাপিয়ে খেয়ে নিলি। আরেকবার চাপা, এটা বলছে আরেকবার চাপা, যে তো সুরসুরি মিটিয়ে নে,
ওরে বেটা
তুই বাবা সুরসুরি শেষ করে দিলি।
বেটা রে বেটা বেটা বেটা, আমি তোর বাপক বললাম আরে তুমি মরলে মরলে আর একটা কেন আমার বেটা করে দিয়ে মরলা না?
কাঁদিস না মা, না করেছে ভালো হয়েছে, সম্পত্তি ভাগ হয়ে যেত। যা বাবা আমি একাই বাবা, তোর বাবা কই?
ও এই যে আরে বেটা তুই বুঝলি না কথাটা, কোথায় চাপিয়েছিল তোর বাবা?
কোথায় মা, কোথায়?
তোর বাবা ছাদের পর খড়ি ছিল আর আমি রান্না করতে বসেছিলাম।
হ্যাঁ করি। হ্যাঁ মা,
আমাকে স্বামী তুমি খড়ি পারো, একবার পারলো বেটা, পারে আমাকে দিল হলো না, আর একবার পারলো হলো না। তখন তিনবারের বেড়া ওই যে জানলার এই শিকগুলো আছে না, হ্যাঁ জং লাগে একবার ভেঙে ভেঙে গেছে, ওই শিক ধরে যেমন চাপেছে তোর বাপ ওখান থেকে ধপ করে পড়ে মরে গেছে বেটা,
হ্যাঁ জং লেগে গেছে শিখে। হ্যাঁ মা। ও বেটা জানলা দিয়ে উঠছিল।
জানলা দিয়ে উঠছিল।
কাঁদিস না, আমাকে কাঁদতে দে না, একাই তুই কাঁদবি। আমার তোর নাই বাবা মনে হচ্ছে তুই ভাতার পাবি মা, না আমার বাবা মনে হচ্ছে তুই ভাতার পাবি, আমি বাবা কোথায় পাবো মা?
বললি তুই কি তোর ভাতার মরছে? ভাতার কাকে বলে রে? তোর বাবা রে, আমার স্বামী রে।
তুই চিন্তা করিস না মা, তোকে পাঁচটা ভাতার দিব প্রধানকে বলে মা।
কি বললি তুই?
সবাইকে তো দিচ্ছে ভাতার।
পাঁচটা ভাতার নিব আমি?
হ্যাঁ
হারাম দাদা তোকে আমি মেরে মেরে শেষ।
ওরা ভাতার দিচ্ছে রে প্রধানরা,
প্রধানরা ভাতার কেন আমি নিব রে?
ভাতার দিচ্ছে যে একটা পাঁচটা করে।
ভাতার আমি নিব না।
ও ভাতা ভাতা, বিধবা ভাতা, হ্যাঁ না ভাতা ভাতা ভাতা।
ও বিধবা ভাতা, সেই কথা বলবি, বিধবা ভাতা কথা ভাতার আমি নিব, ভাতা নিব।
কই মা তোর বাবা কই? আমার বাবা, আমার বাবা।
তোর বাবা রে এটাকে মরে পড়ে আছে বেটা।
বেটা দাঁতকে নিয়ে মরেছে রে। ও বাবা মোলা মোলা বাবা ভাই খালু আমার, ও ভাই খালু বাবা বাবা, ও গো আমার ধর্ম মায়ের ভাতার। ওরে ঝুঁকে বেড়াচ্ছে, তুই কি বুঝবি? বাবা মরেছে, বাবা হারা চালাতে আয় করছি আমি। ও বাবা একবার মার কাছে শুয়ে কানে মইলা না, বাবা গো বাবা গো বাবা আমার।
কি হলো রে?
তোর বাবা মরেনি মা,
ফের তোর বাবা আবার বলছে তোর বাবা।
আমার বাবা মরেনি,
তুই কি করে জানলি কি মরেনি?
বেটা এখনো বেঁচে আছে, দম আটকেছে পাছাতে। যে মা যেই পিঠে চাপ রেখে না বেটা পুক করে পেতে দিয়েছে, মানে এখনো দম আছে বেটার পিছনে।
হ্যাঁ তারপরে কি হলো? তোমার ভালো করে দেখ বেটা রে।
দাঁড়া, বেটা চার্জ কমে গেছে, চার্জ দিয়ে হবে চার্জ।
আর চা দিবি?
আমি চার্জার
আরে এটা আবার কোন, এটা আবার কোন চার্জার রে?
বাবা তো ওল্ড মডেলের সেট নোকিয়া, এটা মোটা পিনের চার্জার।
লোকে মানে
এই চার্জে একবার চার্জ দেবো বেটা ছত্রিশ দিন চলবে এক চার্জে। দেখ কেমন ধীড়কে উঠবে তোর বাবা এবার।
এই আবার বলছে আমার বাবা।
নেমে পড়। নাম নাম। কেন রে?
এই তো বলছে এই মাসে বেলে নামবে না।
নাম আমার বেটা, নাম
এই পাঁঠা বলিনি, বেটা বলেছে বেটা।
আমার সোনা। না মারবো না, না মারবো না।
আই বাবা, আই রে বাবা, নাম নাম
হেই, কেন বলবি রে?
কি বলছে? এই
হেই, নিচে নাম।
আই বেটা নাম, বেটা নাম, নাম নাম
না মারবো না।
মার বেটা মার, মার বেটা মার।
নাম বেটা, বেটা লাগছে কুমোরে বেটা।
দাঁড়া বেটা, ডন দিলি ডন।
নাম বেটা রে,
কেন বাবা?
কষ্ট হচ্ছে।
আমার তো আরাম হয়েছে বাবা।
গাধা,
বাবা মাসের কদিন আছে?
আজ এখনো আঠারো দিন আছে।
এই বাইশ দিন থাকি।
নাম না রে, নাম নাম, তোর বাবাকে লাগছে নাম।
নাম বাপ,
কেন তোর কষ্ট হচ্ছে নাকি?
আমার কষ্ট হচ্ছে না, তোর বাবাকে যা লাগছে।
ও তোর ভাতার বলে নাকি রে?
এই এই একটা কথা পাইছে, ভাত আর ভাত আর নামবি নামবি।
কোথায় গেছিলি বল?
ওই পাড়ায় গেছিলাম, ওই তো টেবির সাথে
কেন রে?
এই শোন, টেপি টেপি করতে।
ইন্টারভিউ।
আচ্ছা শোন, এই শোনো, এখানে আসো।
কি গো?
তুমি হচ্ছে বাইশ গ্রামের, তুমি বাইশ গ্রামের তুমি মন্ডল।
হ্যাঁ এই বেটাই তো বাঁধাচ্ছে গন্ডগোল।
আর কেন
হ্যাঁ যে মন্ডল সব পাড়ায় পাড়ায় গন্ডগোল লাগিয়ে বেড়াচ্ছে বেটা।
মন্ডল বিচার করে বেড়ায়, কিসের গন্ডগোল করে রে?
আচ্ছা তোমার স্বামী যে লোকের বিচার করে, আর তোমার স্বামী যেটা ওর বিচার কে করবে জানো না?
হ্যাঁ, কেন আমার স্বামী কি করেছে?
কি করেছিস রে?
না।
পরশু দিন হাটের দিন মঙ্গলকোটে অনেক লোক জমেছে বুঝলে।
হ্যাঁ কি করেছে? হ্যাঁ
আর বেটা মসজিদ মসজিদ ছিল, যে দেখছে কেউ নাই, আর বদনা চুরি করে লুঙ্গির তলা ভরে নিয়েছে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই কথা বলতে হয় না রে, এটা বদনা চোর।
এ বেটা মিথ্যা কথা। তারপরে মা বুঝলি মা মঙ্গলকোটের ছেলে পিলে হাই রে মার বেটা পায়খানা করে দিয়েছে।
ছি ছি ছি।
দিয়ে গিয়ে দেখছি মারছে। আমি কি হয়েছে ভাই, কি হয়েছে? বলছে বেটা বদনা চুরি করেছে। আমিও দৌড়াথি।
আরে বাবার কথা বলতে হয় না, এটা বদনা চোর বলে না, এটা হাত নপটা বলে, হাত লপটা।
ও হাত লবখা।
হাত লপটা।
হ্যাঁ, হাত লপেটা।
ও আচ্ছা না বাবা, তোমার স্বভাব ভালো।
এই শোন, টেপির মা যে কালকে আমাদের বাড়িতে আসছিল, কাপড় সেটে চলে এলো আমার সঙ্গে ঝগড়া করতে।
হ্যাঁ বলো। হ্যাঁ ও প্যান ছিঁড়ে দিয়েছি।
টেপিকে তুই কি বলেছিস? কেন?
হ্যাঁ তা ছিঁড়বো না, ওই শালা ছুরি কত হারামি তুমি জানো?
এই দেখ, এই দেখো বলে পেন বেলে ছিঁড়ে ফেলেছে।
দাঁড়া মারবে না, আমার কাছে ডেলি নিবে, ডেলি দিব, ডেলি ডেলি। আমাকে বলছে এ লালা লালা একবার দে দে দে, একবার দিয়ে দিলাম বাবা।
কি রে, কি দিবি? দিয়ে দিলি?
ইতনা মোটা ऐसा লম্বা,
ওই কি বললি? এতনা মোটা এসে লম্বা মানে
ইতনা মোটা ऐसा লম্বা
এটা কি রে?
এই ভেঙে বুঝা,
বাবা, একবার দিলাম।
ভেঙে বুঝা।
বুঝতে পারো নি?
না।
আমাদের কাছে সিঙ্গাপুরি কলা আছে না, এরকম মোটা মোটা এরকম লম্বা, ওই কলা একটা দিয়ে দিলাম, চুরি পকাত করে খেললো বাবা।
হ্যাঁ আছে। ভেঙে কথা বলবি তবে তো।
দিয়ে দিয়ে বলছি টেপি তোকে তো আমি দিলাম, এবার আমাকে একবার দে। বলছি খাবি? আমি হ্যাঁ দে, চ বাগানে চ বাবা। তাই বলছে আম বাগানে।
বাগানে? আম বাগানে।
আর ছুরি গাডারওয়ালা প্যান্টটা পরেছিল বাবা, লাল প্যান্টটা।
লাল প্যান্ট গাটার বেলা।
হ্যাঁ ওর মা ভুল করে গরম জলে দিয়ে দিয়েছে, আমার গাডার ঢিল হয়ে গেছে বুঝলে। আর ছুরি আগে আগে যায়, আমি পিছনে পিছনে যাই, মাঝে মধ্যে প্যান্টটা খুলে যাই, আমি তখন সুখ করে ছেড়ে দিই বাবা। কি মজা বাবা।
তোর জন্য মান সম্মান থাকবে না আমার।
আরে আরে তুই এটাও জানিস কি গাডানওয়ালা গাডানওয়ালা পেন যদি গরম জলে যায় তো পেন ঢিল হয়ে যায়, ওটাও জানিস তুই?
আমি কেন জানবো? ওই ছুরি তো বললো আমাকে, জিজ্ঞেস করলাম তো গাডার কি করে ঢিল হলো?
হ্যাঁ, তখন কি
বলছে মা গরম জলে প্যান দিয়ে দিয়েছে, গাডা ঢিল হয়ে গেছে। দিয়ে বুঝলে বাবা, ওদের বাগানে একটা আম গাছ আছে না, ওই আম গাছে পকাম ধরেছে, পকাম
হ্যাঁ আম গাছ।
পকাম? পকাম কি রে?
পাকাম লয়, পাকাম
পাকাম, হ্যাঁ পাকাম পাকাম। দিয়ে তো ছুরি বাবা গাছে উঠে গেল বাবা।
উঠে গেল।
এরকম একটা ডাল ছিল, দুটো ডাল দিয়ে ঠ্যাং ফাঁক করে দাঁড়িয়ে গেল ছুরি একদম ইসমাইল নিয়ে।
ইসমাইল রে, স্টাইল
ওই ইসমাইল, ইসমাইল না স্টাইল, স্টাইল,
হ্যাঁ
স্টাইল
হ্যাঁ স্টাইল,
স্টাইল স্টাইল। আর ইসমাইল তো ইসমাইল তো বাড়ি গেল আজকে।
গাধা কাহিকার।
হ্যাঁ।
দিয়ে বুঝলাম বাবা, আমাকে বলছে হাঁ কর, আমি হাঁ করে দাঁড়িয়ে গেলাম বাবা তলায়।
হ্যাঁ কর,
চোখ বন্ধ কর। কেন রে? বুঝে চোখে যদি আঠা পড়ে তোকে চোখে কম শুনবি, কানে কম দেখবি।
কে বলছে?
ভাষা ঠিক হয় না রে তো।
টেপি বলছে আঠা যদি পড়ে তাহলে ওই চোখে চোখে কম দেখ, এই চোখে শুনবি, চোখে দেখবি, কানে শুনবি।
হ্যাঁ চোখে কম শুনবি, কানে কম দেখ। হ্যাঁ মা, ওই ওই ও দিয়ে বুঝলাম বাবা, চোখ বন্ধ করলাম।
হ্যাঁ ও I I
তারপরে হঠাৎ বাবা বুঝলাম ওদের জঙ্গলে মানে আম বাগানে বন্যা চলে আসলো। শুধু শুধু আওয়াজ হচ্ছে,
বোনটা
মানে বন্যা চলে আসলো বাবা, দু হাজার সালের বন্যা।
কেমন সু সু করছে।
আমি তাকিয়ে দেখছি বাবা ছুরি প্যান খুলে মুখে চিরিক করে মুতে দিয়েছে বাবা গো। কি নুনতা বাবা, চারানা চিনি দিলে গ্যারান্টি শরবত বা।
কি বললি? ওই মুতে দিল আর তুই মুখে দিয়ে দেখলি নোনতা করছে।
চেক করবো না
দেখো দেখো, তাহলে দেখো ছেলেকে দেখো আগে।
তোর লেগে মান সম্মান টিকবে না, সব জায়গায় তোর জন্য কথা শুনতে হয়।
বাবা।
এই যে রাজু ভাই এসছে, রাজু ভাই কথা শোনালো, কথা শোনালো আজকে, জানিস কেন কি করেছে রাজু?
হ্যাঁ ও রাজু ভালো নাকি? তুমি জানো? ওটা বলা যাবে না।
কেন?
না না,
কেন রে, কেন এটা কেন বলা যাবে না?
আমি তো কি হারামি, আমার থেকে ডবল হারামি।
কে?
ওই যার কথা বলছে।
আরে রাজুর রাজুর মতন ভালো মানুষ নাই,
তা আমিও তো ভালো।
তুই ভালো,
হ্যাঁ, লোকের মুখ খেয়ে বেড়াই।
ওই জন্য বলছি তোকে মান,
এই দেখো বলছে আমি ভালো মুখ খাইয়ে বেড়াই।
ওই জন্য তোকে তো স্কুলে পড়িতে হবে।
কোন স্কুলে? ও স্কুলে?
ও হ্যাঁ, আরে
না, আমি ও স্কুলে যাবে না
এই স্কুলে তোকে পড়তে হবে, তোর বাবা নিয়ে যাবে তোকে।
স্কুল, স্কুল লয় স্কুল।
বাবা, আমি একা পড়বো, তোমরা ভর্তি হও।
দেখ আমার বয়স আছে ভর্তি হব।
কেন কেন কি করবা? তা আমি একা একাই পড়বো স্কুলে।
আরে ওখানে অনেক আছে ছাত্রী, ছাত্রী অনেক আছে।
ছাত্রী ছাত্রী অনেক,
হ্যাঁ,
ছাত্র ছাত্রী অনেক আছে,
ছাত্র ছাত্রী, হ্যাঁ
ছাত্র ছাত্রী অনেক আছে।
অনেক আছে আছে।
আছে।
ও
ছোট মুনু বড় মুনু, এই
নুনু, ও বুনু বুনু, ছোট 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 ছোট, মা
বুনু বুনু,
এই ভালো ভালো, এই এরকম করে বলবি না, ছোট বুনু আর বড় বুনু, বড় বুনু।
ছোট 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 বুনু বড় বুনু, ছোট বুনু বড়
এই হাত দিয়ে দেখাচ্ছিস, হাত দিয়ে কেন দেখাচ্ছিস? ছোট বুনু বড় বুনু।
আরে বড় মুনু,
ছোট বুনু বড় বুনু, ছোট ছোট। তো বাবা
তাই তোকে মানুষের মধ্যে মানুষ হতে হবে।
কেন আমি এখন কি গরু আছি নাকি?
তোর গরু এমনি গরু বলে না, তোর চরিত্রকে বলেছে গরু।
ও তাহলে আমি মানে মানুষ রূপে গরু, মানে লেজবিহীন গরু,
হ্যাঁ,
হাত
লেজ ছাড়া গরু, লেজ ছাড়া।
ল্যাচ্ছাড়া গরু।
তা বাবা চলো, আমি মার কাছে বিদায় নিয়ে আসছি।
তোর মার কাছে কি বলছে তুই বুঝেলে?
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু ওখানে রেডি করছি, ব্যাগ ট্যাগ সব বই খাতা রেডি করছি।
হ্যাঁ হ্যাঁ, যাও রেডি হও। আর শোনো, ওই গাড়িটা নিবা।
কোন গাড়িটা রে?
গেল আমার গাড়িটা,
গেল আমার না, গেল মার।
গেল আমার, গেল আমার না।
হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকা আর গেল, তোমার গেল না?
তা গেছে বাবা।
তাহলে ওইটাই তো গেল আমার।
ও বেশ,
তো যাও বাবা, যাও, রেডি হও, যাও। মা শোন, তোর বাবাকে ওই হুইল সার্ফ দিয়ে দাঁত মাজাবি।
বল। আচ্ছা তোকে আমি কিছু,
<laughs> আমার বাবা, আমার বাবা বেটার
তোর বাবা রে আমার বাবা কেন? আর আমি কি বলবো তার আগে কি বলে দাঁত কেন মাজাবো আমি?
বেটার মানে কথা আটকে যাচ্ছে বুঝলি
ও কথা আটকে যাচ্ছে কেন জানি?
কেন?
জিভ করে না ওই জন্য।
কোদাল দিয়ে জিভ জিভ ঢুকে দিবি।
হাট কোদাল দি কেন? জিভ কিনতে পাওয়া যায়, ওই জিভ করে না ওই জন্য তোতলা হয়ে যায় তোর বাবা।
ও জিভ ছোলা। তা মা এই গিয়ে কি পড়বো মা স্কুলে?
গিয়ে কি বলবি মাস্টার মশাই, মাস্টার মশাইয়ের কাছে কি পড়া দিবি বলতো?
কি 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 আমি জানি পড়া, আমি পড়েছি, তুই শিখিয়ে দে আমাকে।
কি পড়া দিবি বল? ও তুই তো একবারও যাসনি স্কুলে।
স্কুলে মুখই দেখিনি।
হ্যাঁ, প্রথমে পড়া সরিয় সরিয়া।
সরিও সরিয়া,
এই কি বললি তুই?
তুই তো বললি সরিও সরিও সরিয়ায়
হ্যাঁ এরকম না, সরিয় সরেয়া।
সরিও সরিয়ায়। তোর পড়া ভালো।
আরে ভালো করে পড় না রে, সরিয় সরিয়া সরিয় সরিয়া,
সরিও সরিয়ায় সরিও সরিয়ায়।
পড়া রে পড়া, এটা সরিয় সরিয়া।
আর কি আর কিছু পড়া নাই তোর?
আরো আছে একটা, আর পড়া ও আ, ও আ।
কি? হাসিও না দাদা, আমার কষ্টতে পক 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 করছে। ও আ
এই এই এটা ওর কোন পড়া পড়ছিস?
ও আ
এইভাবে না, ও আ।
ও আ ও আ। পড়া ভালো মা।
আরে ভালো,
ও আ ও আ ও আ।
এই থাম থাম, ভালোভাবে পড়বি।
এদিকে ও, এদিকে আ।
ও আমার হাতে দিয়ে দেখ, ও আ।
ও আ।
আরে ভালো করে পড় না রে।
ও মা শোনো, হয়ে যাবে মা।
হবে তো?
একটা বালতি দিবা, খিচুড়ি নেব, আর একটা বস্তা দিবা, বস্তায় চাল নেব।
বালতি কি করবি তুই? হ্যাঁ আর কি নিবি? বস্তা কি করবি? ও বস্তায় চাল নিবি না?
হ্যাঁ, এই এই পড়া পড়বো না, ভালো পড়া শিখেছি মাঠে।
চাল ভালো পড়া?
হ্যাঁ, ও আ ক খ ছাড়ো, খিচুড়ি খাওয়া ধরো।
কি পড়া রে? ভাই এটা ওর কোন পড়া রে? ক খ।
এই যে কালকে শুনছিলাম ছেলেপেলে বলছে যে ও আ ক খ ছাড়ো, খিচুড়ি খাওয়া ধরো।
হ্যাঁ কি বলছে? তাহলে তুই এই পড়াটা পড়বি, তুই মাস্টারকে দিবি, পাস করবি?
পাস করবো, পাস গেলাম মা, ভালোভাবে থাকিস।
ঠিক আছে, বুঝবি, স্কুলে যাই চল।